আমরা এখন যেখানে আছি এই জায়গাটির নাম হচ্ছে মারুল, গ্রামটির নাম আর কি। খুব সুন্দর, একদম ক্যালেন্ডারের ছবির মতো। ক্যালেন্ডারের ছবির সাথে তুলনা করলে ভুল হবে না। এখানে ইনকামও বেশি, তারপর মানে শান্তি পাবেন। তবে সব দেশের গ্রাম একই না। বাংলাদেশ থেকে আমার ভাগ্নে আসা প্রায় পঁচিশ দিন, এক মাস না না তিন তারিখ আসছে।
এক মাস। তিন তারিখে তিন তারিখে আসছি আজ।
কেমন লাগছে এই ইউরোপের লাইফ? একশো মানুষের জন্য ছোট একটি হসপিটাল বা এমার্জেন্সি সবই আছে এখানে। এটা একদম ন্যাচারাল এগুলো।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে চলে আসছি অস্ট্রিয়ার একদম পশ্চিম দিকে, অর্থাৎ আমরা এখন যেই এই স্টেটে দাঁড়ায় আছি এই স্টেটটির নাম হচ্ছে vorarlberg, আর এই ডিস্ট্রিক্টটার নাম হচ্ছে Bludenz।
অস্ট্রিয়া, হ্যাঁ, হুম হুম Bludenz।
আমাদের যাওয়ার উদ্দেশ্য হচ্ছে Raggal.
Raggal গ্রাম নাম।
হ্যাঁ, তো আমরা প্রায় জার্মানি থেকে একশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই জায়গা পর্যন্ত আসছি।
হুম।
যেতে যেতে এই জায়গাটি অনেক সুন্দর লাগলো, পরিবেশটা সুন্দর, যার কারণে একটু হ্যাঁ একটু ব্রেক নেওয়া আর কি।
অনেক অসাধারণ সূর্য, পারফেক্ট দিন।
এক্স্যাক্টলি এই গ্রামটির নাম বলতে পারছি না, তবে ডিস্ট্রিক্টটার নাম বললাম Bludenz।
হ্যালো,
বাংলাদেশ থেকে আমার ভাগ্নে আসা প্রায় পঁচিশ দিন, এক মাস না না তিন তারিখ আসছে, আর তিন দিন হলে এক মাস হবে আর কি।
এক মাস। তিন তারিখে তিন তারিখে আসছি আজ, আজ একত্রিশ তারিখ।
তো ইউরোপে আসার পর অলরেডি কিন্তু চারটা দেশ ঘোরা হয়ে গেছে ভাগনার। কেমন লাগছে এই ইউরোপের লাইফ?
অসাধারণ, অনেক সুন্দর।
হ্যাঁ, আর এখানকার প্রকৃতি তোমার কাছে একটু?
আমাকে তো প্রথম থেকে বলে আমাকে একদম মুগ্ধ করে দিয়েছে এখানকার প্রকৃতি।
হ্যাঁ, এটা একটা গ্রামের মানে পরিবেশ। ইউরোপিয়ান বা অস্ট্রিয়ার গ্রামগুলো কেমন হয় একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। একদম ঠান্ডা, নিশ্চুপ, কোনো শব্দ নাই, গাড়ির হর্ন নাই। হ্যাঁ, এই জন্যই আসলে আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে।
দূরের যে মাউন্টেনগুলো দেখছেন এখনো বরফে ঢাকা, কেবল উইন্টার কাটিয়ে সামারের পথে হাঁটছে এখন, যার কারণে এখনো বরফ দেখতে পাচ্ছেন। আর কিছুদিন পর বরফের দেখা পাওয়া যাবে না, ওই সাদা আর থাকবে না। এই গ্রামের ছোট্ট একটি দোকান, মিল্ক মানে দুধ এবং ডিম বিক্রি করে। আর এখানে অনেক ধরনের প্রক্রিয়াজাত করা মাংস, অটোমেটিক মেশিন। এক লিটার দুধের দাম এক ইউরো। হ্যাঁ, দাম কিন্তু খারাপ না, একদম কম দাম।
হুম, দাম কম দাম।
আর ফ্রেশ যে দুধ আপনারা দেখতে পাচ্ছেন। এই সবুজ ঘাসগুলো খাওয়াইয়াই গরুগুলিকে লালন পালন করা হয়। সবুজ ঘাস খাওয়ার কারণে দুধের কোয়ালিটি কিন্তু খুবই হাই।
Was haben wir
আপনাদের খামারটা একটু দেখাই দিই, তাদের কাছে একটু অনুমতি নিলাম এদিকে আসা যাবে কিনা।
Kuh gesehen? Schau mal.
এইখানে থাকে গরু, গরুগুলা এখানে রাতে কিন্তু থাকে, পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয় দিনে একবার বা দুইবার করে।
Ja.
এই গরুগুলো দুধ কিন্তু ওইখানে বিক্রি করছে, বুঝছো? তারপরে এই যে মুরগির ডিম,
মুরগিগুলো তো আমাদের ওই যে লেয়ার মুরগি যেটা বলে না, সাদা লেয়ার মুরগি, এটা সাদা লেয়ার।
কি সাদা লেয়ার মুরগি। হ্যাঁ, অস্ট্রিয়ার প্রায় সব গ্রামে এই ধরনের পানির ব্যবস্থা আছে। ঠান্ডা পানি না,
হুম, ঠান্ডা পানি, ফ্রেশ অনেক।
একদম ফ্রেশ। যাক, এটা একটা খামার বাড়ি আর কি। মেন রাস্তাটা হচ্ছে ওইদিকে।
ঠান্ডা। সুইজারল্যান্ড মানে বর্ডার পার হওয়ার পরেই দেখতেছি মানে পাহাড় আর পাহাড় সব জায়গায়।
তুমি কি জানো অস্ট্রিয়ার এক তৃতীয়াংশই এই পাহাড়ে ঘেরা।
এই কালারের গরুটা মানে সব জায়গায় দেখতে পাচ্ছি।
তারা নাকি কম খায়, দুধ বেশি দেয়।
ফিড জাতীয় কোনো কিছু দেওয়া হয় না, এটাই
এটা একদম ন্যাচারাল, এগুলো ফিডের কি আছে? কারেন্ট আপনি ধরছো কেন? এগুলাতে হাত দিও না। হ্যাঁ, গরুগুলো যেন বের হতে না পারে, যার কারণে এই যে তারগুলো, এটা কিন্তু ইলেকট্রিক শর্ট করে। হ্যাঁ, আর বাইক না ওখানে হাত দিয়েছে। মানুষের তেমন কিন্তু মানে ভুলে গেছে বাইক না।
জানি, কিন্তু খেয়াল হারায় গেছে আমার,
যে পাইপের মাধ্যমে পানি দিচ্ছে এই জায়গাটা থেকে পানির ব্যবস্থা আর কি। খোলা মাঠ, এখানে শুধু আর কি সবুজ ঘাস। এই যে ঘেরার কারণ তুমি কি জানো কি কারণে?
না বের হয়ে আসতে পারে।
না যেন বের হতে পারে। ধরো যে আজকে বা দুই দিন এখানে ঘাস যখন শেষ হয়ে যাবে, তখন এইখান থেকে অন্য জায়গায় নিয়ে যাবে, যখন এখানে ঘাস রেডি।
এটা অনেক অসাধারণ খামার বাড়ি।
খামার বাড়ি, তার মানে খামার বাড়ি তো দেখালাম।
হ্যাঁ,
আম
আমার আমার ছেলে অনেক অনেক খুশি উইথ গরু, মুরগি। আহ, আমার ছেলে অনেক পছন্দ।
যাই হোক, আমরা এখন চলে যাব Raggal, মানে আমাদের আমাদের যাওয়ার উদ্দেশ্য যেইখানে আর কি, ওইখানে।
হুম।
তো যেতে যেতে এই জায়গার পরিবেশগুলো কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
হ্যাঁ।
ওই পাহাড়ে উঠবো আর কি, সামনে যে উঁচু পাহাড়টা, এই পাহাড়ের ওই পাড়ের গ্রামটি আর কি। এখানেও পানির ব্যবস্থা আছে, সব জায়গায় কিন্তু পানির ব্যবস্থা আছে। এখন বাইকের সময়, এখন বেশি বাইক দেখতে পাবো। আচ্ছা, এই হচ্ছে Raggal.
এখানে একটা বাড়ি ভাড়া নিয়ে নেন মামা।
কি ভাগনা বলছে এখানে একটা বাড়ি হলো নিতে। হ্যাঁ, কথাটা খারাপ কয়নি। আমরা এখন চলে আসছি Raggal। এই গ্রামটি ছাড়াও আপনাদের অন্যান্য জায়গা দেখাবো। তো এটা আর কি মেইন আমাদের ডেস্টিনেশন। রাগালের জনসংখ্যা কত জন ভাগনা?
না,
মাত্র একশো জন, একটু কম একটু বেশি। হ্যাঁ, ধরো যে অ্যাভারেজ, হ্যাঁ, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার মিটার উপরে, প্রায় ধরো যে তিন হাজার ফিট উপরে বলতে পারো, এরকম হবে।
মানে এখন যে গ্রামে অবস্থান করতেছি আমরা,
রাস্তাগুলো দেখছো যে তুমি
মনে হচ্ছে যে আর্ট করা আছে, মানে নিজের চোখে দেখতেছি তাও মনে হয় না যে রিয়াল এটা।
এই হলুদ ফুলগুলো দেখার জন্যই সবচেয়ে ভালো লাগে। আচ্ছা, লোবেন সান বলে এই ফুলগুলোর নাম,
বাংলাদেশের গেন্দা ফুলের মতো।
গেন্দা ফুল।
গেন্দা ফুলের
এটা কিন্তু দুই কালার হয়, সাদা এবং এটা মনে হয় প্রথমে সাদা হয়, পরে হলুদ হয়, দুটো কালার।
একটা ফুলের দুটা কালার।
হ্যাঁ, কি
আসলে ইউরোপের মানুষ অনেক ছোট।
পায়ে হেঁটে উপরে উঠতে পারবা, একদম উপরে নিচ থেকে। সারাদিন হাঁটলেও কিন্তু পারবা না। পাহাড়ে ওঠা কিন্তু, হ্যাঁ, পাহাড়ে ওঠা অনেক টাফ।
একদিন সময় লাগবে।
মানে গাড়ি না থাকলে আসলে পায়ে হেঁটে যখন উঠি না, তখন অনুভব করা যায় আসলে। তো আপনাদের এই জায়গাগুলো একটু দেখানোর চেষ্টা করছি। বিহাইস আলপাকাস, Alpaca sorry, এটা বাংলাদেশে আমি কখনো দেখি নাই, তবে ইউরোপের দেশগুলোতে দেখা যায় আর কি।
Alpaka.
ভেড়ার একটা জাত, উঁচু উঁচু গলা।
গ্রামের পরিবেশ সবচাইতে সুন্দর ইউরোপে। ইউরোপে যারা বসবাস করতে চান, আমি আপনাদের সাজেস্ট করব গ্রামের দিকে মুভ করা, মানে শান্তি পাবেন। তবে সব দেশের গ্রাম একই না। আমরা এখন আছি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফুট উপরে। আপনারা একটু হলেও বুঝতে পারছেন নিচ থেকে এই জায়গাটা কত উপরে। এই সেই আলপাকাস, এই আলপাকাসের কথাই বলছিলাম আপনাদের। খুব সুইট কিন্তু, দেখতে খুব ভালো লাগে। এখন এগুলার মাংস কিন্তু খায় ভাগনা, বুঝছো এখানে। তো এগুলার মাংসের দাম অনেক বেশি হবে, তো এগুলো তো কমন জিনিস না, বুঝছেন না, আনকমন। বাংলাতে আপনারা যদি এগুলোর নাম জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আসলে আমাদের জানা নাই এগুলোর নাম কি। হ্যালো,
Oh, das ist aber süß.
হ্যাঁ, ভয় করছে। অসাধারণ। তারাও কিন্তু এনজয় করছে আমাদের দেখে। কালো মানুষ আসছে কয়েকটা, সাদা মানুষ দেখে দেখে অভ্যাস তাদের। আমরা এই জায়গাটা দেখালাম, এখন আমরা যাব একটু উপরে। উপরে একটা চার্চ আছে, চার্চের ওই দিকটাই, ওইখানে আমরা এখন পিকনিক করব।
একদম খাড়া উঠে গেছে
হ্যাঁ
পাহাড়, একদম খাড়া উঠে গেছে।
হুম, কেমন হয়েছে ভাইগনা বিরিয়ানি?
অনেক টেস্টি।
টেস্টি। তাই প্রকৃতির সাথে আর কি Share করা, প্রকৃতির মাঝে বাসায় থাকলে কিন্তু এ মজা পেত না, কিন্তু এখানকার মজাই আলাদা, পিকনিকের মজা আর কি।
Nimm mal Fleisch. Möchtest du dein Fleisch probieren? Du möchtest schaukeln lieber.
তো এইভাবেই কিন্তু আমরা আমাদের
Du möchtest jetzt lieber schaukeln.
সময়গুলো পার করি, যেদিন ছুটি থাকে আর কি।
Okay. Hast du gar keinen Hunger? অনেক মজা।
কে রান্না করছে?
হুম। <laughs> তুমি রান্না করছে।
রান্না কিন্তু আমি করছি। বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য এরকম ধরনের আর কি সাউকেল বা অনেক ধরনের খেলার ব্যবস্থা আছে।
মানে মানুষজন দেখা যাবে না, কিন্তু এখানকার যে সুযোগ সুবিধা এইটা কিন্তু সবাই পাবে আর কি, কেউ বঞ্চিত হবে না। এটা রেটুং হাউস বলতে হসপিটাল বোঝায় বা
উদ্ধার কেন্দ্র বা পুনর্বাসন কেন্দ্র।
আমার কাছে সবচাইতে ভালো লাগলো আর আশ্চর্যও লাগলো, একশো মানুষের জন্য ছোট একটি হসপিটাল বা এমার্জেন্সি সবই আছে এখানে। আমাদের দেশে এক লক্ষ মানুষের জন্য একটা হসপিটাল পাওয়াটাই টাফ বা আছে কিনা।
উপর থেকে সুন্দর একটা ভিউ আছে, সেই ভিউটা দেখাতেই আর কি উপরে ওঠা।
উপরে আসছি, এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, আর প্রকৃতির সাথেই এই ফুলের গাছগুলি। এই ফুলের গাছ বলতে অনেক ধরনের চেরি ফল আছে, তারপর অ্যাপেল আছে, নাশপাতি আছে, তারপর আলু বোখরা আছে। এখন এখানে বসন্তকাল, এখানকার মানুষ অনেক ভাগ্যবান, তাই তো বলছো, মানে ঘুম থেকে উঠেই এই ধরনের ভিউ। এখানকার টেম্পারেচার এখন বিশ থেকে বাইশ তেইশ এরকম হবে, পঁচিশের ওপরে না, কিন্তু রোদের তাপ আছে, তার সাথে সাথে ঠান্ডা বাতাস, যার কারণে একদম ব্যালেন্স করে নিয়েছে।
আবার বাতাসটা না থাকলে কিন্তু আরো অনেক গরমটা বেশি লাগতো।
হ্যাঁ, বাতাস না থাকলে গরম লাগতো, এটা তো মানতে হবে, কিন্তু পাহাড়ি এলাকায় সব সময় কিন্তু বাতাস। কি ফুলের গন্ধ নিচ্ছ নাকি, না ফুলের ছবি তুলছো?
ছবি তুললাম, গন্ধ নিলাম।
হ্যাঁ, নিয়ে নাও। এটা হচ্ছে চেরি ফল, চার কিছুদিন পর চেরি ফল চলে আসবে। পাহাড়ের ওপরে বাড়িটি, তবে বাসাটা অনেক কিন্তু পুরাতন,
হুম, সম্পূর্ণ কাঠের বাড়ি।
কাঠের বাড়ি। পাহাড়ি এলাকায় কাঠের বাড়ি হতে হবে, আর নয় ঠান্ডাতে সমস্যা।
আমরা এখন Raggal থেকে পাশের একটি গ্রাম, গ্রামটির নাম হচ্ছে মারুল, প্রায় তিন কিলোমিটার মতো দূরত্ব। ওই গ্রামটি আপনাদের দেখানোর চেষ্টা করব।
যাচ্ছি, আমার সাথে মনে হয় আমার ঘাড়ে আরেকজন উঠে আছে।
উপরে ওঠা এত সহজ না, দেখা মনে হয় যে খুব কাছে, হ্যাঁ, কিন্তু উঠতে পারবে না।
অনেক।
এই যে ফুলের পাপড়িগুলো, চেরি ফলের এগুলা ফুল, চেরি ফলের ফুলের পাপড়িগুলো বাতাসের মাধ্যমে যখন বাতাস হচ্ছে তখন কিন্তু পড়ছে, এই যে ছড়ায় যাচ্ছে, ঘুরে ঘুরে যখন পড়ছে না মনে হচ্ছে স্নোফল হচ্ছে।
তাই না? আমরা এতক্ষণ ছিলাম ওইখানে, ওই যে লাল গম্বুজের মতো দেখা যায় ওইখানে ছিলাম। ওইটা হচ্ছে Raggal। এই জায়গাটির নাম হচ্ছে মারুল, গ্রামটির নাম আর কি। খুব সুন্দর, একদম ক্যালেন্ডারের ছবির মতো। ক্যালেন্ডারের ছবির সাথে তুলনা করলে ভুল হবে না, হ্যাঁ, বা তার চাইতেও বেশি সুন্দর আমার কাছে এরকমই মনে হচ্ছে। দেখো কি চমৎকার। আর এখানে তারা কিন্তু মাছ চাষ করছে। এখানে অনেক বড় বড় মাছ, এই যে এই মাছগুলোর নাম সাইবলিং। পাহাড়ি পানি নামাচ্ছে, এইখানে জমা হচ্ছে পানিগুলি, তারপর বাকিটুকু পাইপের মাধ্যমে নিচ দিকে চলে যাচ্ছে। মনে হচ্ছে আমাদের যদি পাখনা থাকতো না, সব পাহাড়ে একবার করে যেতাম, সব ভিউগুলো একবার করে দেখতাম। আর এক জীবনে সম্ভব না প্রত্যেকটা জায়গা শেষ করা, মানে এই জায়গাগুলো এত বিশাল,
এরকম একটা পাহাড়ে উঠলে সম্পূর্ণ একটা দিন আর কি।
একটা দিন শেষ। এইদিকে হেঁটে চলে যাচ্ছে। এখন আবার নিচ দিকে নামছি। না, রাস্তাগুলো দেখছেন একদম পেঁচানো রাস্তা, পাহাড়ি রাস্তা কিন্তু এরকমই হয়, তবে রিস্ক, দক্ষ ড্রাইভার না হলে কিন্তু সমস্যা। আমরা একটু নিচে নামছি উপর থেকে, আপনারা তো ড্রোন শটে এটা দেখছেন। অস্ট্রিয়াতে আসছি, অস্ট্রিয়ান ড্রিঙ্কস না খাইলে কি হয়? রেড বুল কিন্তু অস্ট্রিয়ার কোম্পানি, জানো? হ্যাঁ।
জানতাম না।
Sander.
আমরা এখন যে জায়গাটিতে যাচ্ছি এটি একটি বন বা সংরক্ষিত এলাকা, যাই বলুন না কেন, এখানে ভাগ্য যদি ভালো থাকে তাহলে হরিণ দেখা যায়, ন্যাচারাল হরিণ।
ভাগ্য ভালো হলে হরিণ দেখতে পাইবা কিন্তু। এখানে অনেকগুলো ছাগল দেখছি, আমরা দেখে বের হয়ে চলে আসছে।
Schau mal, die warten schon auf dich. Schau mal. <laughs> Schau mal, die warten. Ah. Schau mal.
Hello, কি বড়, এটা অনেক বড়। মাছ হয়ে গেল,
Hi. Was geht?
ফুল নাকি খাই তারা। হুম, Elias কুকমার কুকমার।
Schau mal, Elias, schau mal. Schau mal.
এখানে ব্যাঙ থাকতে পারে, বুফো বুফো এখন পর্যন্ত দেখলাম না।
Jetzt fängt dieser Erlebnispfad an. Jetzt gibt's immer irgendwie sowas.
সুন্দর একটি নদীর দেখা পেলাম, নদীটির নাম কি আপনাদের জানাই দেব। জঙ্গলের মধ্যে তাই আর কি। এখানে অনেক হরিণ টরিণ থাকে, আগেই লেখা ছিল, আমরা এখন পর্যন্ত দেখতে পাই নাই বন্য হরিণ টরিণ। এত ঠান্ডা বলার মতো না, হাত দেওয়াই যাচ্ছে না। দুই মিনিট হাত ভিজায় রাখতে পারবেন না, যেমন বরফ আর কি। হ্যাঁ, একদম বরফ সেম। আমরা এখন লাফ দিব।
Das ist ja, ja. এক, দুই, তিন, চার, পাঁচ। Wie weit wie eine Heuschrecke. Drei, drei, zwei Meter, oder? Zwei Meter ist Heuschrecke.
আসলে হিটস এর মতো দশ মিটার।
Okay. Ey, wie ein Fuchs.
তুমি হলো ইয়ার মতো, শিয়ালের মতো।
<laughs>
এনজয় করলা আজকে ফার্স্ট আর কি, বাইরে একটু দূরে নিয়ে আসছি।
হ্যাঁ, অনেক এনজয় করলাম।
আর অস্ট্রিয়াতেও কিন্তু ভাগনা ফার্স্ট, আপনাদের হয়তো বলেছি আজকে ফার্স্ট আসছে।
হ্যাঁ, বলা হয়েছে।
তো সব মিলায় ভালোই কাটছে না, ভালো লাগলো অস্ট্রিয়া। আসলে অনেক সুন্দর একটা দিন কাটালাম। তো আজকের আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।